লুৎফুজ্জামান বাবর সাহেব তিনি দীর্ঘকাল ধরে আজকে কারাগারে আছেন। বন্ধুগণ আসুন, আজকে আপনাদের এই ময়মনসিংহের মানুষেরা, আপনারা যে মানুষকে স্বপ্ন দেখিয়েছেন নতুন করে, চট্টগ্রাম দেখিয়েছে, সেই সঙ্গে আপনারা এখন দেখালেন এই দেশের মানুষ এখন জেগে উঠছে, জেগে উঠবে ইনশাল্লাহ। আপনাদের সকলের সমবেত প্রচেষ্টায় আমরা এই সরকারকে বাধ্য করব পদত্যাগ করতে এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতে আমরা বাধ্য করব, টিকে মুক্তি দিতে আমরা বাধ্য করব। আমাদের নেতা তারেক রহমান সাহেবকে দেশে আমরা ফিরিয়ে আনবো। এই হোক আজকে আমাদের শপথ। আপনারা সবাই একমত আছেন? সবাই একমত? তাহলে বলেন, take back take back ফয়সালা হবে কোন পথে?
Bangladesh, Bangladesh, রাজপথে।
আপনাদেরকে একটা কথা আমি বলি, আপনাকে আরেকটা কথা বলে শেষ করব। আপনাদের এই অঞ্চলে, এই বৃহত্তর ময়মনসিংহ এলাকায় অনেকে আপনাদের এখনো কারাগারে আছেন, তার মধ্যে
পিন্টু ভাই বাবর ভাই, পিন্টু ভাই বাবর ভাই, আব্দুল সালাম পিন্টু আর লুৎফুজ্জামান বাবর।
আমাদের আব্দুল সালাম পিন্টু সাহেব টাঙ্গাইলের এবং আমাদের আপনাদেরই, তাদেরকে অবশ্যই মুক্তি দিতে হবে, সব বন্দীদেরকে মুক্তি দিতে হবে এবং মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। তাই আমাদের কথা খুব পরিষ্কার, আমরা খুব পরিষ্কারভাবে বলছি যে এই সরকারকে অবিলম্বে পদত্যাগ করতে হবে, সংসদ বিলুপ্ত করতে হবে এবং একটা নির্দলীয় নিরপেক্ষ সরকার নির্বাচনকালীন সময়ে গঠন করে সেই নির্দলীয় নিরপেক্ষ সরকার অধীনে একটা নতুন নির্বাচন কমিশন গঠন হবে, সেই নির্বাচন কমিশনের মাধ্যমে একটা নির্বাচন হবে, সেই নির্বাচনের মাধ্যমে একটা পার্লামেন্ট তৈরি হবে, জনগণের একটা সরকার তৈরি হবে। বন্ধুগণ, আমাদের দাবি খুব পরিষ্কার যে আমাদের মিথ্যা মামলায় সাজাপ্রাপ্ত আমাদের দেশ নেত্রী, এই দেশের কোটি কোটি মানুষের সবচেয়ে সম্মানের নয়নের মণি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবকে আজকে সপ্তাহের সমস্ত মামলা প্রত্যাহার করে তাকে দেশে ফিরিয়ে আসতে দিতে হবে। আমাদের প্রত্যেকের বিরুদ্ধে এখানে মামলা মামলা না, সব প্রত্যাহার করতে হবে। আর অবিলম্বে সভা সমাবেশ মিছিলের উপরে সব নিষেধাজ্ঞা তুলে নিতে হবে। একই সঙ্গে আমরা বলতে চাই যে আমরা যদি এই আন্দোলনের মধ্য দিয়ে আমরা সরকারকে পরিবর্তন করে যদি আমরা জনগণের সরকার প্রতিষ্ঠা করতে পারি, তাহলে বিএনপি অবশ্যই সবার আগে যে কাজটা করতে চাইবে সেটা হচ্ছে যে একটা গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করতে চাইবে, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবে এবং আমাদের ছেলেদের চাকুরির ব্যবস্থা করবে। বন্ধুগণ, জিনিসপত্রের দাম কমিয়ে আনার চেষ্টা করা হবে, জ্বালানি তেলের দাম কমিয়ে আনার চেষ্টা করা হবে, দেশে গণতন্ত্র শান্তি প্রতিষ্ঠা করা হবে। বন্ধুগণ, আমরা এই আন্দোলন করছি কেন? বলেছি জ্বালানি তেলের মূল্য বেড়ে গেছে, আমরা বলেছি চাল ডাল তেলের মূল্য বেড়ে গেছে, তাই না? চালের দাম কত টাকায় চাল খাবে বলেছিল?
কত টাকায় চাল খাবে বলেছিল?
দশ টাকা,
হাসিনা বলেছিল না? কত টাকা খাচ্ছেন এখন?
নব্বই টাকা,
নব্বই টাকা। বলেছিল না আমার কৃষক ভাইদেরকে বিনা পয়সায় সার দেবে বলেছিল না?
বিনা পয়সায়
সেই সার পাচ্ছেন কৃষক ভাইয়েরা?
না।
আরেকটা কথা বলেছিল, ওতে আমাদের তরুণ যুবকেরা খুব অনুপ্রাণিত হয়েছিল, কি ঘরে ঘরে চাকরি দেবে, তাই না? দিয়েছে?
না।
আপনারা চাকরি পান? পায়। যদি আওয়ামী লীগের লোক সই করে, ঠিক, আর বিশ লক্ষ টাকা ঘুষ দেয়, তাহলে চাকরি হয়, তাই না? তাহলে চাকরি হয় না, ঠিক তো? বিচারালয়ে গিয়ে বিচার পান?
না।
বিচার বিভাগকে কি করছে? দলীয়করণ করছে, প্রশাসনকে দলীয়করণ করছে, পার্লামেন্ট একটা বানিয়েছে, পার্লামেন্ট, ওখানে কোনো আলাপ আলোচনাই হয় না, ওরা শুধু আপনার ওই প্লট নেয়, বিনা ট্যাক্সে গাড়ি নেয়, আর সুন্দর সুন্দর জায়গায় ঘুরে বেড়ায়। আমাদের জনগণের কথা ওখানে কোনো আলাপ হয় না, কারণ তারা জনগণের দ্বারা নির্বাচিত নয়। বন্ধুগণ, বন্ধুগণ, এই যে আমাদের সংবাদ মাধ্যম, আমরা বাক স্বাধীনতার কথা বলি, আমরা লেখার স্বাধীনতার কথা বলে, কিন্তু এরা কি করেছে? অত্যন্ত সুপরিকল্পিতভাবে বিভিন্ন আইন তৈরি করে, এই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মতো আইন তৈরি করে আমাদের সংবাদপত্রের ভাইদেরকে তাদের লেখার ক্ষমতা বন্ধ করে দিয়েছে, ত্রাস সৃষ্টি করেছে একটা সারা দেশে, ভয় ভীতি যে আপনার বিরুদ্ধে কিছু বললে আমরা তোমাদেরকে জেলে পুরে দিব, নাহলে তোমাদেরকে ফাঁসি দেব। বন্ধুগণ, এই আওয়ামী লীগ সরকার গত পনেরো বছরে এই দেশের সমস্ত অর্জনগুলোকে ধ্বংস করে দিয়েছে, আমার গণতন্ত্রকে ধ্বংস করেছে, আমার সমস্ত প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে, আর সবচেয়ে বড় ক্ষতি যেটা করেছে, আমরা এই যে পাঁচ বছর পর পর ভোট দিয়ে সরকার পরিবর্তন করতে পারি, তাই না? এটা আমাদের অধিকার। ওই একটা দিনই আমরা দেশের মালিক, আর আমরা কখনো দেশের মালিক না। এই ভোট ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, আর কেউ আমরা ভোট দিতে যেতেই পারি না। চোদ্দ সালে ভোট দিতে গিয়েছিলেন, আঠারো সালে ভোট দিতে পেরেছিলেন, আগের রাত্রেই ভোট করে ফেলছে, ঠিক না? সবাইকে অনেক ধন্যবাদ, বিশেষ করে মা বোনদেরকে ধন্যবাদ জানাতে চাই, আপনারা দীর্ঘক্ষণ কষ্ট করেছেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ।
মাইক ম্যানকে দৃষ্টি আকর্ষণ করছি, চরপাড়া লাইনে চরপাড়া মাইকের লাইনটা ঠিক করবেন। মাইক ম্যানকে দৃষ্টি আকর্ষণ করছি। প্রিয় ভাইরা, আপনারা জানেন এই সরকার, এই সরকার জালিয়াত সরকার, এই সরকার বেঈমান, এই সরকার নিরপেক্ষ, এই সরকার প্রতারক, এই সরকার শেখ হাসিনা। প্রিয় ভাইরা, প্রিয় যুব মহানগর শাখার আহ্বায়ক মাওলানা সাখাওয়াত হোসেন সুমনকে মোনাজাত পরিচালনার জন্য আহ্বান করছি।
তাই আমাদের কথা খুব পরিষ্কার, আমরা খুব পরিষ্কারভাবে বলছি যে এই সরকারকে অবিলম্বে পদত্যাগ করতে হবে, সংসদ বিলুপ্ত করতে হবে এবং একটা নির্দলীয় নিরপেক্ষ সরকার নির্বাচনকালীন সময়ে গঠন করে সেই নির্দলীয় নিরপেক্ষ সরকার অধীনে একটা নতুন নির্বাচন কমিশন গঠন হবে। সেই নির্বাচন কমিশনের মাধ্যমে একটা নির্বাচন হবে, সেই নির্বাচনের মধ্যে একটা পার্লামেন্ট তৈরি হবে, জনগণের একটা সরকার তৈরি হবে। বন্ধুগণ, আমাদের দাবি খুব পরিষ্কার যে আমাদের মিথ্যা মামলায় সাজাপ্রাপ্ত আমাদের দেশ নেত্রী, এই দেশের কোটি কোটি মানুষের সবচেয়ে সম্মানের নয়নের মণি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবকে আজকে সপ্তাহের সমস্ত মামলা প্রত্যাহার করে তাকে দেশে ফিরিয়ে আসতে দিতে হবে। আমাদের প্রত্যেকের বিরুদ্ধে এখানে মামলা, মামলা না।